নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব নতুন ইলেকট্রিক কানেকশনের জন্য আপনারা কি করে আবেদন করবেন। রিসেন্টলি এই পোর্টালে ফর্ম ফিল আপ পদ্ধতি একটু চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য আবার ভিডিওটি আমি আপনাদের জন্য বানিয়ে দিচ্ছি। ভিডিও শুরুতেই বলে থাকি, ডোমেস্টিক কানেকশন মানে ঘরের কানেকশনের জন্য আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আধার কার্ড অথবা ভোটার কার্ড, ট্যাক্সের রসিদ আর এক কপি ফটো আপনাকে আপলোড করতে হবে এবং পেমেন্ট করতে হবে চারশো ওয়াটের জন্য আটশো সত্তর টাকা। আমাদের এখানে ইলেকট্রিক অফিসে মিনিমাম চারশো ওয়াটের কোটেশনই দেয়, তার নিচে যদি আপনি কোটেশনের আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু এই কানেকশনটি হয় না। সেই জন্য মিনিমাম চারশো ওয়াটের কোটেশন আপনারা আবেদন করবেন। আপনাদের এরিয়ায় মিনিমাম কোটেশন কত টাকার আছে সেটা আপনারা আপনাদের ইলেকট্রিসিটি কাস্টমার সেন্টার থেকে জেনে নেবেন। আর কমার্শিয়াল কোটেশনের জন্য আপনারা যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের এক কপি ফটো, আধার কার্ড বা ভোটার কার্ড এবং ট্রেড লাইসেন্স আপলোড করতে হবে। সেক্ষেত্রে খরচটা একটু বেশি পড়ে, সেটাও মোটামুটি কত পড়ে সেটা কিন্তু এখানে একটা কোটেশন ক্যালকুলেটর আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। আগের অনেক ভিডিওতে অনেক দর্শক বন্ধু কমেন্ট করেছিলেন ঘরের কানেকশনের জন্য যে আটশো সত্তর টাকা বলছেন ওটাতেই কি কানেকশন হয়ে যাবে নাকি এক্সট্রা আরও টাকা দিতে হবে? না, এক্সট্রা আপনাকে অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না, আটশো সত্তর টাকাতেই আপনার কানেকশন মানে বাড়িতে মিটার বসে যাবে এবং সেই মিটার বসে গেলে আপনি ওখান থেকে আপনার বাড়িতে আলো জ্বালাতে পারবেন এবং তারপর যেমন বিল হয় মাসে মাস বা তিন মাস অন্তর সেরকম বিল হবে। অতিরিক্ত টাকার কিন্তু কোনো রকম ব্যাপার নেই। এবার হ্যাঁ, অতিরিক্ত টাকা কখন লাগে? যদি দেখা যায় আপনার বাড়ি থেকে মানে যেখানে মিটারটি বসবে সেখান থেকে আপনার ইলেকট্রিকের পোস্টটি কুড়ি গজ বা বাইশ গজের বেশি দূরত্বে অবস্থিত, সেক্ষেত্রে যদি এক্সট্রা তার লাগে সেই তারের টাকাটা কিন্তু আপনাকে দিতে হবে। মানে ওই আটশো সত্তর টাকার মধ্যেই কুড়ি বা বাইশ গজ তার কিন্তু আপনি পাবেন, ওটা কিন্তু আপনাকে কিনতে হবে না। মানে সার্ভিস তারের কথা বলছি, কুড়ি বা বাইশ গজের বেশি দূরত্বের যদি তার লাগে সেক্ষেত্রে ওই এক্সট্রা তারটা আপনাকে কিনতে হবে। এটাই হচ্ছে অতিরিক্ত টাকার ব্যাপার। আর পোস্ট আর বাড়ির দূরত্ব যদি কম হয় তাহলে তো আপনার কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় কথা আর একটা বলে রাখি, অনেক ক্ষেত্রেই আমি দেখেছি বাড়িতে মিটার বসাতে এসে যারা ইলেকট্রিক মিটার বসাতে আসে আর কি, তারা একটু জোর জবরদস্তি করে, এরকম বলে যে আমাদেরকে পাঁচশো টাকা দিতে হবে না হলে কিন্তু আমরা মিটার বসাবো না। এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। অনেক গরিব মানুষ বা দরিদ্র মানুষ আছেন, তারা হয়তো জানেন না, তারা হয়তো মনে করেন কি কোটেশন যেমন করেছি সেটা তো আলাদা টাকা দিতে হয়েছে, এবং যারা বসাতে আসবে তাদেরকে মনে হয় টাকা দিতে হয়, তারা না হলে বসাবেন, এটা কিন্তু ব্যাপার নয়। তারা কিন্তু ইলেকট্রিক অফিস থেকেই আসে, তাদেরকে ইলেকট্রিক অফিস থেকেই পাঠানো হয় আপনার মিটারটি বসানোর জন্য, তাদের কিন্তু কোনো টাকা নেওয়ার নিয়ম নেই। তাও তারা গরমকালে ধরুন পোস্টে উঠে কাজ করছে, আপনার বাড়িতে হয়তো গরম রোদে কাজ করতে আসে, সেই জন্য তারা হয়তো আপনি এটা বলতে পারে আপনি খুশি হয়ে যদি কিছু দিতে চান দিতে পারেন, এটা বলতে পারে। জোর জবরদস্তি করার তাদের কিন্তু কোনো রাইট নেই। কিন্তু তাও আমি এরকম অনেক রিপোর্টই শুনেছি কারোর কাছ থেকে জোর করে পাঁচশো টাকা হাজার টাকা এরকম করে তারা কিন্তু নিয়ে গেছে। এটা কিন্তু ঠিক নয়, এটাও আপনাদের জেনে রাখা দরকার। নতুন আবেদন করার জন্য আপনারা wbsedcl এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর অ্যাপ্লাই ফর নিউ কানেকশন বা অ্যাপ্লাই নিউ কানেকশন এটির উপর একবার ক্লিক করবেন। এখান থেকে আপনারা ডোমেস্টিক এবং কমার্শিয়াল উভয় ক্ষেত্রেই আবেদন করতে পারবেন। আর যাদের ফোর ফেজের কানেকশন দরকার হয়, মানে স্যালোর ক্ষেত্রে বলুন বা বাড়িতে কোনো মেশিন চালাবেন বলুন, বড় মেশিন আর কি, তাদেরকে আমি বলবো তারা যেন অফিসে গিয়ে যোগাযোগ করে, অনলাইনে করতে যাবেন না। অনলাইনে করলে কোনো কিছু মিস্টেক হয়ে গেলে আপনি কিন্তু টাকাটা ফেরত পাবেন না, তাদেরকে অফিসে গিয়ে করাটাই ভালো। এখানে আসার পর আপনাদের এলটি আদার্স অপশানটা চুজ করে নিতে হবে। ডোমেস্টিক এবং কমার্শিয়াল উভয় ক্ষেত্রেই এই এলটি আদার্সটাই চুজ করতে হবে। তারপর এখান থেকে নিউ ইউজার বলে যে অপশানটি আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যার নামে কানেকশন হবে তার নাম আর ক্যাপচাটি এখানে পুট করে ভেরিফাই করবেন। এরপর ওই ব্যক্তির ফোন নাম্বারটি এখানে পুট করে জেনারেট ওটিপি করবেন। এরপর দেখবেন আপনার ফোনে একটি ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটি এখানে বসিয়ে ভ্যালিডেট করবেন। মোবাইল ওটিপি ভেরিফাই হয়ে গেলে আপনাকে এখানে ইমেল আইডি পুট করতে হবে, তারপর আবার প্রসিড অপশানে ক্লিক করতে হবে। এটিও হবে ছ সংখ্যার, এটি এখানে পুট করে দিয়ে ভ্যালিডেট করবেন। তারপর আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড এখানে সেট করে নেবেন, পরপর দুবার বসিয়ে তারপর সাবমিট করবেন। এরপর আবার এলটি আদার্স অপশানে চলে আসবেন, এখানে আপনার ফোন নাম্বার আর যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছেন সেটা এখানে পুট করে এখানে ক্যাপচা পুট করে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে আপনাদের সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখান থেকে কানেকশন ফর ইন্ডিভিজুয়াল এই অপশানটায় আপনি ক্লিক করবেন ডোমেস্টিক বা কমার্শিয়াল কানেকশন নেওয়ার জন্য। তারপর এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট চুজ করে নিতে হবে, কোন ডিস্ট্রিক্টে আপনি কানেকশনটি নিতে চাইছেন। তারপর চুজ করতে হবে customer care centre. Customer care সেন্টারটা আপনারা পেয়ে যাবেন যেখানে আপনি কানেকশনটি নিতে চাইছেন। তার পাশাপাশি যে কোনো মানুষের ইলেকট্রিক বিলের নিচের দিকে কাস্টমার কেয়ার সেন্টারের নামটা লেখা থাকে, বা আপনি কাউকে জিজ্ঞেস করেও নিতে পারেন। তারপর কানেকশন টাইপ যেটা আছে সেটা এখানে পোস্টপেড মিটারই থাকবে, এটা বাই ডিফল্ট থাকবে, এটা প্রিপেড মিটারের অপশন নেই। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে কিছু জেনারেল ইনফরমেশন ফিল করতে হবে। প্রথমে কাস্টমার টাইপ যেটা আছে সেটা সিলেক্ট করে নেবেন, নর্মাল, ইন্ডিভিজুয়াল ওনার। তারপর পারপোজ অফ সাপ্লাই, এটা এখান থেকে আপনাকে চুজ করতে হবে। যদি আমি প্রথমেই বললাম ঘরের হলে ডোমেস্টিক আর দোকানের হলে কমার্শিয়াল, আমি আপাতত এটা কমার্শিয়াল সিলেক্ট করছি, দোকানের জন্য হবে বলে। তারপর চুজ করতে হবে জেন্ডার, এই অপশানটা কিন্তু আগে থাকেনি, এই অপশানটা নতুন অ্যাড হয়েছে, এটা জেন্ডার সিলেক্ট করে নেবেন। তারপর যার নামে কানেকশন হবে তার ফার্স্ট নেম আর মিডিল নেম পরপর এখানে দুবার বসিয়ে দেবেন। তারপর অ্যাপ্লিক্যান্টের আধার নাম্বার এখানে বসাবেন। যদি না আধার নাম্বার বা আধার কার্ড দিয়ে উনি যদি না করেন, যদি ভোটার কার্ড দিয়ে করেন, সেক্ষেত্রে এই ঘরে কিছু বসানোর দরকার নেই। আধার, প্যান, সিআইএন নাম্বার এগুলো ম্যান্ডেটারি নয়, না বসালেও চলবে। এরপর ফিল করতে হবে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা মানে দোকানের যে অ্যাড্রেসটা হবে সেটা এখানে ফিল করে দেবেন। আর যদি ঘরোয়া কানেকশন হয়ে থাকে, ঘরের জন্য কানেকশন হয়, সেক্ষেত্রে মিটারটি যে অঞ্চলে বসবে সেই অ্যাড্রেসটা এখানে ফিল করে দেবেন। Village, post, district, pin code, landmark. Landmark মানে হচ্ছে বাড়ির পাশাপাশি কোনো পরিচিত জায়গা বা বড় জায়গা আছে কিনা। ধরুন বাড়ির পাশে কোনো দুর্গা মন্দির আছে বড়, সেটার নামটা দিয়ে দিতে পারেন, নিয়ারেস্ট এই দুর্গা মন্দির বা নিয়ারেস্ট এই স্কুল, এই জায়গাগুলোর নাম কিন্তু মেনশন করে দিতে পারেন। যদি এরকম কিছু না থাকে তাহলে কিছু মেনশন করার দরকার নেই, ম্যান্ডেটারি নয়, ল্যান্ডমার্ক গ্রামের নাম দিয়ে দিলেও হবে। তারপর এখানে কমিউনিকেশন অ্যাড্রেস চুজ করতে বলা হচ্ছে, এটাও ওই সার্ভিস কানেকশন অ্যাড্রেসের মতো একই হবে, এটাকে সেম অ্যাজ সার্ভিস লোকেশন অ্যাড্রেসই করে দেবেন। এবার অনেকে হয়তো বলতে পারেন আমার দোকানটা হয়তো এক জায়গায় বা এক গ্রামে, আমার বাড়ি হয়তো অন্য গ্রামে, সেক্ষেত্রে কি এটা করাটা ঠিক হবে? কোনো রকম অসুবিধা নেই, আপনারা দিতেও পারেন, কিন্তু অনেক সময় দেখা যায় অনেকে তারা কনফিউজ হয়ে যায় কোন জায়গায় কানেকশনটি বসবে, তারা কিন্তু বুঝতে পারে না। এই জন্য বেটার হয় যদি সেম রাখা হয়, এতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তারপর এখানে কিছু টেকনিক্যাল ইনফরমেশন চাওয়া হচ্ছে, নিয়ারেস্ট পোল নাম্বার কিছু দেওয়ার দরকার নেই, সরাসরি চলে আসবেন। ক্যাটাগরি অফ কানেকশন, কী ক্যাটাগরির কানেকশনটা হবে এটা দেখুন, প্রাইভেট, গভর্নমেন্ট বিভিন্ন অপশন আছে, এটা আমি আপাতত প্রাইভেট রাখছি। তারপর ক্যাটাগরিটা রেখে দেবেন, এটা যদি পঞ্চায়েত এরিয়া হয় পঞ্চায়েত রাখবেন, অন্যথায় মিউনিসিপ্যালিটি রাখতে পারেন।
তারপর আছে ফেজ, এটা সিঙ্গেল ফেজে রাখবেন। আমি বারবার বলছি থ্রি ফেজের কানেকশন যদি করতে চান সেটা অফিসে গিয়েই করবেন, অনলাইনে করবেন না, ভুল হয়ে যেতে পারে। তারপর মিটার রেন্টাল অপশানটা আছে, এটাকে সাধারণত রাখবেন রেন্টাল। আর আপনি এটা পারচেজও করতে পারেন, পারচেজ যদি করেন সেক্ষেত্রে কোটেশনের সঙ্গে অনেকগুলো টাকা কিন্তু অ্যাড হয়ে যায়। আর যদি রেন্টাল করেন সেক্ষেত্রে ইলেকট্রিক বিলে, মানে তিন মাস অন্তর ইলেকট্রিক বিলে কিছু কিছু টাকা মিটার রেন্ট হিসেবে অ্যাড হয়ে হয়ে আসে, সেটা কিন্তু অপেক্ষাকৃত কম হয় পারচেজের থেকে করলে। সেই অ্যামাউন্টটাই আমি রাখার চেষ্টা করছি, সেই জন্য আমি এটা রেন্টাল রাখছি। তারপর ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে দিতে হবে আপনার কত লোড দরকার, এটা যদি আপনার জানা না থাকে তাহলে ক্লিক here অপশানে ক্লিক করবেন, আপনার এস্টিমেট লোড বা কোটেশন কত হবে সেটা জানার জন্য। আমি এই ক্লিক here অপশানে ক্লিক করছি। এখানে দেখুন একটা কোটেশন ক্যালকুলেটর জেনারেট হয়ে চলে এসেছে। এখান থেকে আপনার দোকানে বা বাড়িতে কী কী অ্যাপ্লায়েন্সেস চলবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরা যাক আপনার একটি ছোট দোকান আছে, সেখানে সিএফএল ল্যাম্পই হবে, জ্বলবে হয়তো এগারো ওয়াটের তিনটে, আর হয়তো একটা ফ্যান চলবে। তাহলে আপনার টোটাল লোড লাগছে zero point zero nine three kilowatt. এত কম লোড দিলে কিন্তু হবে না, আপনাকে মিনিমাম চারশো ওয়াটের লোড নিতে হবে, কারণ এখন বিভিন্ন কাস্টমার সেন্টারে এটাই নির্ধারণ করে দিয়েছে মিনিমাম লোড চারশো ওয়াট নিতে হবে। কোনো কোনো জায়গায় তিনশো হতে পারে, কোনো কোনো জায়গায় পাঁচশো হতে পারে, সেটা বিভিন্ন লোকেশন ওয়াইজ নির্ভর করছে। এত কম লোডে দেবে না, সেই জন্য মিনিমাম এটা আমি চারশো করে নিচ্ছি। খেয়াল করে দেখুন এটা zero point zero four kilowatt হয়ে গেল। তারপর এটা টাইপটা আমি দিচ্ছি কমার্শিয়াল, ডোমেস্টিক হলে ডোমেস্টিক রাখবেন, কারণ আমি আগেই বলে দিয়েছি ডোমেস্টিক হলে চারশো ওয়াটের জন্য আটশো সত্তর টাকা পেমেন্ট করতে হয়। কমার্শিয়ালের ক্ষেত্রে কত লাগে সেটা একবার দেখে নিন। এটা আমি কমার্শিয়াল রুরাল রাখছি, এটা সিঙ্গেল ফেজই থাকছে, আর আমি মিটার রেন্টে নেবো, মিটার পারচেজ করবো না, সেজন্য এটা নো রাখছি। তারপর সাবমিট করছি। সাবমিট করলে দেখুন কমার্শিয়ালের ক্ষেত্রে এটা তেরোশো একাশি টাকা চলে আসছে চারশো ওয়াট কোটেশনের জন্য। ডোমেস্টিক হলে চারশো ওয়াটের জন্য আটশো সত্তর টাকা লাগে। আমি এই কিলোওয়াটটাকে জিরো পয়েন্ট ফোর কিলোওয়াট করে দিচ্ছি, মানে চারশো ওয়াট মানে জিরো পয়েন্ট ফোর কিলোওয়াটই হচ্ছে। তারপর ভেরিফাই লোড করছি। তারপর এখানে তিনটে জিনিস আপলোড করতে হবে। আমি প্রথমেই বললাম এক কপি ফটো, দ্বিতীয় হচ্ছে ভোটার কার্ড কিংবা আধার কার্ড, এটা ডোমেস্টিক এবং কমার্শিয়াল উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। ডোমেস্টিকের ক্ষেত্রে এক্সট্রা ডকুমেন্টস একটা লাগছে, সেটা হচ্ছে ট্যাক্সের রসিদ, আর কমার্শিয়াল হলে সেটা document issued by any ministry বা সেসের অপশনটা সিলেক্ট করে নিয়ে এখানে ট্রেড লাইসেন্সটা আপলোড করে দেবেন। তারপর সাবমিট আপলোডেড ডকুমেন্ট করে সাবমিট অল ডিটেল অপশানে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন চার পাতার একটি নতুন ফর্ম রেডি হয়ে চলে এলো। এটা একদম ফিল করা ফর্ম। আপনি যদি ইলেকট্রিক অফিসে গিয়ে কানেকশনটি নেন সেক্ষেত্রে এরকমই একটি ব্ল্যাঙ্ক ফর্ম দিয়ে দেবে, এটা আপনাকে প্রিন্ট আউট করে রাখতে হবে। এটা হচ্ছে চার পাতার একটি ফর্ম। তারপর আবার এই ড্যাশবোর্ডে চলে আসবেন, এখানে আসার পর ডাউনলোড কোটেশন লেটার এই অপশনটায় ক্লিক করবেন। এখানে একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়েছে দেখতে পাবেন। তারপর জেনারেট কোটেশন এই অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডাউনলোড কোটেশন লেটার এই অপশন একটা ওপেন হয়ে যাবে। ওখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন আপনার নামে কোটেশন রেডি হয়ে গেছে। এখানে কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও শো হচ্ছে। আর এখানে বলা হয়েছে এই কোটেশনটার ভ্যালিড হলো নব্বই দিন, নব্বই দিন পর আপনি আর পেমেন্ট করতে পারবেন না। আর এখানেও দেখুন মেনশন করা আছে কোনো আদার চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে না এই কোটেশন অ্যামাউন্ট ছাড়া। আর আগেকার কোটেশনে এখানে একটা কথা মেনশন করা থাকতো যেখানে বলা হতো আপনার ইলেকট্রিক কানেকশনটা কতদিনের মধ্যে হবে। এখন কিন্তু কোটেশনে এই কথাটা মেনশন করা থাকে না। এবার তাহলে কতদিনের মধ্যে কানেকশন হবে? নর্মালি মিটার সাপ্লাই যদি ঠিকঠাক থাকে দশ থেকে বারো দিনের মধ্যে আপনার প্রেমিসেসে মিটার কিন্তু বসে যায়। কখনো কখনো দেরিও হতে পারে, কখনো কখনো দু একদিনের মধ্যেও হয়ে যেতে পারে। এরপর আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য নিউ কানেকশন ই পে এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেক্সট অপশানে আবার ক্লিক করবেন। তারপর এখানে পে নাও বলে একটি অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে বিলডেক্স চুজ করে নিতে হবে। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশনটা এগ্রি করে নিয়ে কনফার্ম করবেন।
তারপর আবার প্রসিড টু পে করবেন। প্রসিড টু পে করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, debit card, credit card, net banking. আমি আপাতত ইউপিআই চুজ করে নেবো। তারপর শো কোড অপশনটায় ক্লিক করব। এখানে একটা কোড ওপেন হয়ে যাবে। এটা আপনারা আপনাদের ফোনপে বা গুগল পের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই কিন্তু পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনার কাজ কি আছে? এরপর রসিদটি, তারপর ফর্ম ফিল আপ করার পর যে চারটি পাতার একটি পিডিএফ জেনারেট হলো সেই পিডিএফটি এবং কোটেশনটি সেটা আপনার কাছে রেখে দিতে হবে। এটা কিন্তু অফিসে জমা দিতে হবে না। আবার কোনো কোনো অফিস বলে অনলাইনে আবেদন করার পর তাদের কাছে ফিজিক্যাল ডকুমেন্ট জমা দিতে হবে, তারপর কিন্তু কাজ হবে। তবে ম্যাক্সিমাম অফিসেই কিন্তু জমা দিতে হয় না। সেটা কোন অফিসে কোথায় কীভাবে কাজ হয় সেটা একবার দেখে নেবেন। তবে নর্মালি ফিল করা চারটি পাতা, কোটেশন এবং যেটা পেমেন্ট করলেন পেমেন্ট রিসিপ্ট, ওটা আপনি আপনার কাছে রেখে দেবেন। ইলেকট্রিক অফিস থেকে যে ব্যক্তি আসবেন আপনার বাড়িতে মিটার বসানোর জন্য, মিটার বসানো হয়ে গেলে, আবার বলছি আগে কিন্তু নয়, অনেকে দেখা গেছে কি আগে সেই কাগজটি তারা জমা দিয়ে দিয়েছে, তারপর দেখছে বাড়িতে মিটারই বসেনি। আমাদের এরিয়াতেই হয়েছে, আমার কাছ থেকেই তারা কোটেশন করে নিয়ে গেছে, ইলেকট্রিক অফিস থেকে ভেরিফিকেশনে এসছে, তারা বলেছে কাগজটি আগে জমা দাও তারপর তোমার বাড়িতে মিটার হবে। তারা কাগজটি নিয়ে চলে গেছে, এক মাস দু মাস তারপর তাদের কোনো পাত্তা নেই। আবার তারা নতুন করে কোটেশন বার করে অফিসে জমা দেয়, তারপর কিন্তু তাদের বাড়িতে আবার মিটার আসে। এরকম একটু প্রবলেম হতে পারে। যখনই আপনার বাড়িতে কেউ মিটার বসাতে আসবে আগে বলবেন আগে মিটার বসানো হোক তারপর আমি কাগজ দেবো। আর এক্সট্রা টাকা কোনোদিন কাউকে দেবেন না। তারের যে ব্যাপারটি আছে তার যদি অতিরিক্ত লাগে সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতেই হবে, তাছাড়া কিন্তু অতিরিক্ত টাকা লাগে না। আর খুশি হয়ে আপনি যদি কাউকে কিছু দিতে চান সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। এইভাবেই খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে বসে ইলেকট্রিক মিটারের জন্য আবেদন করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।